আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে একটু হলেও মানে ঠান্ডাটা কম লেগেছে, মানে ভালো আছি আর কি। আর পুচকুসোনার কিন্তু প্রচণ্ড শরীর খারাপ আর প্রচণ্ড জ্বর উঠেছে জানো তো। তো বাচ্চাটার জন্য না এতটা মন খারাপ হচ্ছে, খুব মানে খারাপ লাগছে একটা আর কি। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখো এদিকে আমার ছেলেটার জ্বর উঠেছে না, তো বেশ ওকে খারাপ লাগছে। এদিকে সমস্ত খেলনা পাটি একদম ফেলিয়ে ঠেলিয়ে কি করেছে, একাকার করেছে। আর এদিকে গাড়িটা নিয়ে খেলছে। তারপরে ওকে উঠিয়ে ওখানে চেয়ারের মধ্যে বসিয়ে দিলাম। আর এদিকে আমি চলে আসলাম বিছানাটা গুছাতে। সকালবেলা কিন্তু আমাদের সবারই নাস্তা হয়ে গিয়েছে। হাজবেন্ডকে যা বাসি ভাত ছিল সেটা ভাতটা ভেজে দিয়েছি, কারণ ওনা অনেকটা ক্ষণ আর কি ওখানে মানে দোকানটার মধ্যে থেকে আর কি যেখানে কাজ করে সেখানে কিন্তু সেই দশটার সময় যায়, আস্তে আস্তে কিন্তু চারটা সাড়ে চারটা বেজে যায়, তিনটা সাড়ে তিনটা সময়। এখন পূজার মার্কেট আর কি প্রচণ্ড ভিড়, সেজন্য কিন্তু ওকে সকালবেলা একটু মানে ভাত জাতীয় জিনিসটাই আর মানে রুটি জাতীয় জিনিসটাই দেওয়ার চেষ্টা করি। তো কোনো কোনো দিন মানে তিন চার দিন তো হলোই দোকানটা, তো দুই দিন তো যাই নেই, দুই দিন শুধু গিয়েছে আর কি। তো একদিন গলা রুটি খেয়ে গিয়েছে আর একদিন খেয়েছে ভাত, আর দুই দিন তো বাড়িতেই ছিল। একদিন তো না খেয়ে দিনটা আমার আমাদের কেটেছে, তো তোমরা তো সেটা জানোই। তো আর যারা জানো না তো কালকের ভিডিওটার মধ্যে দেখে নিও, তো সমস্যাটা সমস্যা নাই আর কি, যে সমস্যাটা দিয়ে আমরা একদিন ভুগেছিলাম তো সেটারই কথা বলছি আর কি। তো আজকে গিয়েছে, আজকেও ভাত ভাজা করে দিয়েছি, তো খাওয়া দাওয়া করে গিয়েছে। আর আমরা চা খেয়ে নিয়েছি সবাই। তো দেখো এখন বিছনাপাটিগুলো গুছিয়ে নিচ্ছি। আর আমার বাচ্চার জন্য কিন্তু আমি একটা বড় খেতা আর একটা মানে প্লাস্টিক বিছিয়ে নিই বিছানার মধ্যে, আর একটা কিন্তু ওর জন্য আবার ছোট খেতা আর একটা প্লাস্টিক বিছাই। কারণ ওই যে ছোট বাচ্চা যার থাকে তারা কিন্তু জানোই যে বাচ্চারা হিসু টিসু করে দেয় আর কি, আর আমার একদমই ভালো লাগে না। সেই জন্য কিন্তু আমি সবসময় আর কি ভালোটা আর পরিষ্কার রাখারই চেষ্টা করি। তো মানে এখন যদি ও হিসুও করে তো প্লাস্টিকের মধ্যে ভরবে, তারপরে না খেতার মধ্যে ভরে প্লাস্টিকে ভরবে, তোষকটা আমার বেঁচে যাবে, সেজন্য কিন্তু ওইভাবে করে আমি বিছাই।
আর যদি মানে পেশাবও করলো, তারপরে কী করি বলো তো, সেই খেতাগুলো ধুয়ে দিলে কিন্তু শুকিয়ে যায়। ওইদিকে ঘরের কাজকর্মগুলো গুছিয়ে নিলাম। আর ও এখন যাবে বলে দাদাজির কাছে। তোর বাচ্চাটার শরীরটা ভীষণ খারাপ, ভীষণ খারাপ। ওর জন্য কিন্তু আমার কোনো কাজ করতে ইচ্ছা করছে না। ওকে নিয়ে আমি অনেকটা ক্ষণ আর কি বসেছিলাম, তারপরে কিন্তু কাজে লাগলাম আর কি। তো ছেলে বাচ্চা বাচ্চা মানুষের কিন্তু মানে শরীরটা খারাপ লাগলে হলে ওরা কিন্তু মা ছাড়া আর কোনো কিছুই বোঝে না। তারপরে ওকে ফুসলিয়ে বললাম যা দাদাজি মাছ ধরতেছে কত কি বলে, তারপরে ওকে ওখানে পাঠিয়ে দিলাম। আর ও একটু যাওয়ার মানে যাইতে যাচ্ছে, তো গেলো, গিয়ে ওই দেখো দুই মিনিটও থাকলো না, আবারও চলে আসলো। ওর মনটা একদমই ভালো না, শরীরটাও ভালো না, সেজন্য আর কি। তো দেখো এদিকে তো আমি এই যে রান্নাবাড়ি যে করব তার জন্য ঘরটা ঝাড়ু করলাম। আর কালকে তো খুব কষ্ট করে রান্না করেছি, তোমরা তো সেটা ভিডিওর মধ্যে দেখেইছো। আর আজকে কিন্তু টোটোটা নিয়ে গিয়েছে সেই দাদাভাই একটা আর কি, তো খুব ভালো লোক, মানে খুব ভালো মানুষ আর কি একটা, তো তাকেই দেওয়া হয়েছে। তো সেই দাদা নিয়ে গিয়েছে সকালবেলা, তারপরে কিন্তু আমি রান্নাবাড়ির দিকে এসেছি, কারণ না হলে না এখানে রান্না করা খুব একটা জ্বালা হয়ে যায়। আমি দেখো এখন মানে একদম ফ্রি না, এখানে ওদিকে যাইতে পারছি। আর টোটোটা তোমরা জানো যে কতটা দূর থাকে, অতটুকু ইসের মধ্যে আমাকে রান্নাবাড়ি করতে হয়, তার মধ্যে ভিডিও শ্যুট এত মানে হ্যারাসমেন্ট হয়ে যায়, আমি পারি না। তো আজকে টোটোটা বাইর করেছে, তারপরে রান্না করেছি আর কি। তো কালকের থেকে আবারও ফোন করব, আগে ফোন করে মানে বের করে হাজব্যান্ডে বের করে রেখে দিবে, তারপরে কিন্তু মানে আমি সকালবেলা নাস্তাটাও এখানেই করতে হবে। কারণ দেখা দেখা যাক সকালে যদি ভাত থাকে তাহলে তো ভাতটা গ্যাসের মধ্যেই ভেজে দেবো, আর না থাকলে কিন্তু উনুনের মধ্যে গলা রুটি করে নেব সবার জন্য। তো যাক, কালকেরটা আজকেই বলে দিলাম আর কি। তো দেখো এদিকে এখন ভাতটা বসিয়ে দেবো উনানটা ধরিয়ে। আর ছেলেটা আমার কিন্তু এখানেই ঘুরঘুর করছে, ওর না শরীরটা ভীষণ খারাপ, আমারও খুব খারাপ লাগছে ওর জন্য। একটুক্ষণ কোলে নিচ্ছি, আদর করছি, তারপরে কিন্তু আবারও ও খেলছে। তখনই ভিডিওর মধ্যে একটু ভয়েস দিব, চারপাশ দিয়ে এত শব্দ। এখন কিন্তু রাত্রি বাজে তোমার হচ্ছে সাড়ে নয়টা, তো এখনও কিন্তু মানে আমাদের বাড়ির যে বাচ্চাগুলো আছে ঘুমায় নেই, এত অত্যাচার করছে রাস্তার মধ্যে, তো বেশ খারাপ লাগছে, ভয়েসটা দিতেও শান্তি পাচ্ছি না। তো দেখো এদিকে এখন মানে ভাত বসিয়ে সমস্ত কিছু রেডি করে নিয়েছি, এদিকে ভাতও হয়ে গিয়েছে, ফটাফট রান্নাটা করব সেজন্য। আর এদিকে কিন্তু আমি আজকে অনেকটাই লেট হয়ে গিয়েছে রান্নাটা করতে, কারণ বাচ্চাটার আমার শরীরটা ভীষণ খারাপ, আর ও না খাওয়া দাওয়াও করছে না কেন জানি একটা, তো সেজন্য আর কি এদিকে আমি মানে ভাতটাও দেরি করে বসালাম, ওকে একটু টাইমটা দিলাম, একটু মুড়ি দিলাম খাওয়ার জন্য, খেলো না। চানাচুর দিলাম কালকে যে এনেছি সেটাও খেলো না। তো ওর না ভীষণ শরীরটা খারাপ, ও খেতেও ইচ্ছে করছে না হয়তো ওর জন্য।
মানে শরীরটা মুখের রুচি নাই। আর এদিকে ভাত তো আমার হয়ে গেল, এখন মাঠটাও গেলে ভাতটা আর কি আমি কিন্তু প্রতিটা দিন এই জিনিসটা করেই থাকি। ভাত মানে ভাতের মারটা গালার পর উনান হোক গ্যাস হোক একটু আমি বসিয়ে রাখি, রাখার পর তারপর কিন্তু আমি আর কি নামিয়ে নিই। তাহলে কি বলতো, ভাতের যে নিচে একটা মার ভাব থাকে না, সেই মার ভাবটা টেনে নেয়, ভাতটা কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে। সেই জন্য এই প্রসেসটা করি, আমার এটা মার কাছ থেকে শেখা আর কি। আর এদিকে এখন ডিম আমলেট করে নেব, আর ডাল আর আলু সিদ্ধ করব। আর বললাম না ইচ্ছাও করছে না রান্না করতে, আর তার মধ্যে এমন বাজারও ঘাটও কোনো কিছুই নাই যে রান্না করব। গরিব মানুষ, যেটা আছে ওটাই রান্না করব আর ওটাই খাবো। দুই বেলা খাওয়া মানে ভাতটা খেতে পেলেই আর কি ওইটাই সন্তুষ্ট। তো দেখো এদিকে ডাল আর করব আর হচ্ছে ডিম আমলেট করে নেবো। আর আজকে ডালটা না আগে সম্বার দিয়ে তারপরেই বসিয়ে দিব, কারণ প্রেশারেও তো ওভাবে করে রান্না করি, আর আজকে উনানেও সেভাবে করে রান্না করব। বেশ একটা খারাপ লাগছে, ভাবছি কতক্ষণে তাড়াতাড়ি রান্না করে আর কি সরে যাই, কারণ ছেলেটার শরীরটা ভালো না, আর ও শুধু জ্ঞান জ্ঞান করছে সেই জন্য আর কি। আর আজকে দেখো লবণ হলুদ একবারে ডালে দিয়ে দিয়েছি, আর এদিকে রসুন আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা ছিল না, আর কার কাছে বা চাইতে যাব, তো সেজন্য আর কি গেলাম না। তো এইভাবে করে রান্নাটা করে নিচ্ছি। আর মানে আনবো সমস্ত বাজার, অনেক কিছু বাজার আনার আছে, তো সন্ধ্যাবেলা বিকালবেলা যাব, সে সেইভাবে আর কি সাপ্তাহিক বাজার করে নিয়ে আসবো। আর আমি কিন্তু সাপ্তাহিক বাজার এভাবে করেই করে থাকি, তোমাদের সাথে তো ভিডিওটা শেয়ার করবই আর করছি, তো সম্পূর্ণটা কিন্তু দেখার অনুরোধ রইল। আর আজকে একটা জিনিস আমি চেতে অনেক মানে বেলা করে দিলাম, ভুলেই গিয়েছি। প্লিজ বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা জুড়ে আছো, লাইক করতে ভুলে গিয়েছো, একটা লাইক করে দাও, আর প্লিজ একটা কমেন্ট করে যেও। তোমাদের কমেন্ট পেলে অনেকটা মোটিভেট হয় ভিডিও করার জন্য, সেই জন্য বলছি আর কি। ছেলেটা ওদিকে খেলছে, তোমরা দেখতেই পেলে। এদিকে আমার ডালও হয়ে গিয়েছে, আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, এখন বের করে আর কি ভর্তা করব। আর এদিকে ডালটাও নামিয়ে নেব। তো তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক করে দিও, আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, আর পারলে একটু তোমাদের বন্ধু আত্মীয় স্বজন সবার কাছে একটু শেয়ার করে দিও, এটাই বলবো। তো দেখো এদিকে আমি মানে আলুটা যে সিদ্ধটা ভাজবো, তো সেটার জন্য আর কি একটু লঙ্কা একটাই ছিল, একটা লঙ্কা আর হচ্ছে পেঁয়াজটা দিয়ে ভেজে নিচ্ছি। তো এই যে মানে সে আর কি ভর্তাটা যে করছি, এখানে যদি শুকনো লঙ্কা থাকতো আরও বেশ মজা হতো খেতে, ঝাল ঝাল হতো। তো অতটাও কিন্তু ঝাল হয় নাই, কিন্তু খেতে ভালোই হয়েছে। আর মানে এটাই বলবো যে দেখো আমরা মধ্যবিত্ত লোকের যতটুকু আছে অতটুকুতে কিন্তু আমরা খুশি আর সন্তুষ্ট থাকার চেষ্টা করি। এদিকে আমার বাচ্চাটার প্রচণ্ড শরীর খারাপ, রান্নাবাড়ি যেমন তেমন করে করলাম, করে নিয়ে ওকে স্নান মানে স্নান তো করাই নাই, গাটা মুছে দিয়েছি ভালো করে, ওয়েদারটাও ভালো।
ভালো না, সেজন্য গা ঠা মুছিয়ে তারপরে ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাঠিয়ে দিয়েছি। ও কিন্তু অল্প একটু ভাতে খেলো, খেতেই চাই মানে চাইলো না কেন জানি, একদম অল্প একটু খেলো, খেয়ে আবার মানে ওকে ঘুম পাঠিয়ে দিয়েছি। তো মানে জ্বরের ওষুধটা দিব না, কারণ কি বলো তো, ও কালকে না মোবাইল দেখে একটু প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিল, সেজন্য আর কি ওকে মানে ওষুধটা দিব না, আগে একটু ঝাড়ফুঁক করিয়ে নেব, তারপরে কিন্তু ওকে ওষুধ দিব আর কি। দেখা যাক যদি ঝাড়ফুঁক দিয়ে কমে তো তারপরে কিন্তু ওষুধ দিব, না কমলে তো আমি তো ওকে বিকালবেলা নিয়েই যাব। আর ভিডিওটা দেখতেই থাকো কি হয়েছে না হয়েছে সবটাই বলছি। তো দেখো এদিকে কিন্তু বাসনপত্র কিন্তু এই যে মেজে নিচ্ছি আর কি। আর প্রথমে কিন্তু এক ঢিপ মানে অনেকগুলো বাসন মেজে নিয়ে রেখে আসলাম, আবারও তারপরে বাসনগুলো মাজছি। আর এই কড়াইটা আর এই ঢাকনাটা আর কি, এটা কিন্তু এই রান্নাঘরে রেখে দিই, রান্নাঘর বলতে টোটো ঘরটার মধ্যেই রেখে দিই, কালীন না সেজন্য নিয়ে যাই না, শুধু ভাতের হাঁড়িটাই নিয়ে যাই আর কি। তো এটা ওদিকে রেখে দেবো আর এই বাসনগুলো নিয়ে যাবো গা এখন ঘরে। তারপরে কিন্তু অনেক কাজকর্ম আছে, কাপড় জামা অনেক ধোয়ার আছে। আর আমাদের নদীর জলও প্রচণ্ড ঘোলা, আর বাইরের জল কলটা যে আছে সেখানেও কিন্তু প্রচণ্ড জল। তো আমি কিন্তু অনেক দূর থেকে জল নিয়ে আসছি, তো জল নিয়ে এসে এসে কাজ করছি। আর এগুলা কিন্তু সমস্ত বৃষ্টির জল, হাজব্যান্ড সকালবেলা কয়েক বালতি ভরে দিয়ে গিয়েছে খাওয়ার জল, রান্নার জল। আর এগুলা কয়েকটা বালতিতে ভরেছে, আর এগুলা বৃষ্টিরও জল অনেকটাই আছে। আর আমিও দুই বালতি আনলাম, এনে কাপড় ধুলাম, আর পুচকুকে হাত পা ধুয়ে মানে ভালো করে মুছিয়ে নিলাম আর কি ঠান্ডা জল দিয়েই। এখন আর কি কাপড়গুলো যাব ধুইতে ওই যে ওই কলের মধ্যে, জানো তো। তো ওই কলটা থেকে বেশ সুন্দর জল বাইর হয়, আমাদের কলের থেকেও খুব সুন্দর আর কি জল বাইর হয়। তো ওখান থেকে আর কি ধুয়ে নিয়ে আসবো। নিয়ে এসে তার আগে কিন্তু আমার আরও কাজ আছে, ঘর বাড়িগুলো সমস্ত কিছু আর কি ঘরটা ঝাড়লাম, তো সেটা কিন্তু আর কি তোমাদের সাথে ভিডিও করলাম না। তারপরে উঠানটা ঝাড়বো একটু ভিডিও করলাম। আর এদিকে আমি তোমার হচ্ছে আজকে না ব্লিচিং দিব, কারণ প্রচণ্ড
পড়ে গিয়েছে, আর কবে বা পড়ে যায় তারও নাই ঠিক, সেজন্য ভাবলাম না দেরি করে আর লাভ নাই, আজকেই দিয়ে দিই। আর জানো তো আমার দেওয়ার সময় এতটা ভয় করছিল, তোমাদের কি বলবো, মনে হচ্ছিলো কি গাছগুলোতে যদি যদি লাগে তাহলে গাছগুলো কিন্তু মরে যাবে। তো সেজন্য কিন্তু আর কি অল্প অল্প করেই দিয়েছি। আর আজকে আমি তাড়াতাড়ি করেও কাজগুলো করছি, পুচকুসোনাকে একটু ঝাড়াতে নিয়ে যাব সেজন্য। তো ওকে ঝাড়াতে যখন নিয়ে গিয়েছিলাম তখন ওকে বলেছে হাওয়া লেগেছে, জানো তো। কালকে শনিবার, ও কিন্তু বাঁধের মধ্যে মানে আমাদের বাড়ির সামনে তো এটা রাস্তা বাঁধ এটা বলে, আর পিছনে তো আমাদের বাড়ির নদী, তো ও কিন্তু একদম মানে খুব দৌড়াদৌড়ি করে, খেলাধুলা করে, সেজন্য কিন্তু ওকে ওখান থেকে হাওয়াটা লেগেছে মনে হচ্ছে। তো আমাকে সকাল সকাল তিন দিন বলেছে যে মানে ঝাড়া দিতে, তো আজকে তো আমি একদম মানে বিকাল হয়ে গিয়েছিলো যাওয়া মানে যেতে যেতে আর কি, তো সেজন্য আর কি। আর এদিকে হাজব্যান্ডও আজকে দেরি করে খেতে এসেছিলো, সেজন্য কিন্তু দেরি হয়ে গিয়েছিলো। তো আমি কিন্তু হাজব্যান্ডের সাথে চাইনি, সেটা তো তোমরা জানো। আর মানে আমার হাজব্যান্ড তখন টোটো চালাচ্ছে না, এখন কাজ করছে সে অন্য কিছু। আর অন্য মানে ওর বন্ধু টোটোর মধ্যে আমাকে ঠিক করে দিয়েছে, তো সেই আমাকে নিয়ে গিয়েছিল আর কি। আর এখন দেখো ব্লিচিং দিয়ে দিলাম, অল্প অল্প করেই দিয়ে দিয়েছি, কারণ বেশ ভয় করছে আর কি আমার ব্লিচিংটা দিতে, ওই যে গাছগুলো যে কখন মরে যায় সেজন্য আর কি। তো এদিকে দেখো মানে স্নান হয়ে গিয়েছিল আর কি। আর এদিকে হাজব্যান্ডও খাওয়া দাওয়া করে চলে গিয়েছে, তারপরে কিন্তু আমি খাওয়া দাওয়া করতে বসলাম। তো কাজ করতে অনেকটাই লেট হয়ে গেল, খাওয়া দাওয়া করব করে তারপরে পুচকুকে নিয়ে যাব আর কি। তো তোমাদের সাথে যাওয়াটাও শেয়ার করি না, আসাটাও শেয়ার করি না। তারপরে ওখান থেকে কি কি মার্কেট করে আনি তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর মার্কেট করার পরও মানে সবজি বাজার করার পর, শুকনো বাজার করার পরও আমি কিন্তু এই প্রসেসভাবে কিন্তু টাকাটা জমিয়ে থাকি। তো তোমরাও কিন্তু এই প্রসেসটা আর কি ফলো করতে পারো, এভাবে করে কিন্তু তোমরাও টাকাটা জমাতে পারো। যারা মধ্যবিত্ত সংসার তারা কিন্তু এভাবে করে কষ্ট করে হলেও বিশ টাকা তিরিশ টাকা করে যদি জমায় না, বছরে কিন্তু অনেক টাকা জমাতে পারবে। আমি কিন্তু এখানে দুইশো টাকার মতো বাজার এনেছি, তার মধ্যে পুচকু সোনার ওআরএস নিয়েছি, আমি সিংড়া নিয়েছি দুটা, আর পুচকু সোনার জন্য একটা, আমার জন্য একটা, আর একটা মিষ্টি নিয়েছি, আর এখানে কাঁচা সবজি কয়েকটা, আর কয়েকটা শুকনো সবজি, মানে শুকনো বাজার আর কি। তো দেখতেই পারছো কোয়াশ, শুকনো, তারপরে লবণ, আর লবণটার দামই পঁয়ত্রিশ টাকা, বেশ সুন্দর লবণ, টাটা লবণ আর কি। তো লবণ, কোয়াশ আর সোয়াবিন আরও কী কী নিয়ে এসেছি তো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। শুকনো লঙ্কাগুলো বয়ামে ঢুকিয়ে রেখে দিই, নাহলে ড্যাম হয়ে যাবে সেজন্য। আর টাকাটা জমা যেভাবে করি ওটাও তোমাদের সাথে শেয়ার করব। বাজার করে এনে কিন্তু সত্তর টাকা জমেছে, জমেছে বলছি মানে বেঁচেছে, তো পঞ্চাশ টাকা রেখেছি আর বিশ টাকা কিন্তু মানে বইয়ের মধ্যে ফেলে দিয়েছি, মানে ফেলে দিব এই যে এখানে। আর তোমরা কিন্তু জানো যে আমি এই প্রসেস করে টাকা জমাই, কারণ কি বলতো মধ্যবিত্ত সংসার তো একবারে তো আমরা টাকা জমাতে পারবো না, সেই জন্য কিন্তু অল্প অল্প করে আর কি টাকা জমাই আর শখ আহ্লাদগুলো এভাবে করে পূরণ করি। আর এখান থেকে তো আমার যখন দরকার পড়ে তখন কিন্তু আমি বের করতেও পারি, তো ব্যাংক তো হয়, ব্যাংকে তো যেতে লাগে না, বাড়ির থেকে বের করা যায় আর কি। তো দেখো সন্ধ্যা হয়ে গেছে, এখন আর কি এগুলা খাওয়া দাওয়া করব। তো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে ঠিক দুপুর দুটোর সময় আবারও কিন্তু তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।